বন্ধুরা দেখুন, বাড়ির পুকুর থেকে চিংড়ি মাছ ধরে এনেছিলাম জাস্ট পনেরো কুড়ি মিনিট আগে। দিয়ে ভালো পরিষ্কার জলে একটুখানি রেখেছিলাম। মাছগুলি দেখুন খোসা সমেত তাদের পুরো ডিম ছেড়ে দিয়েছে। এই সবুজ সবুজ গুঁড়ি গুঁড়ি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ডিম। কিছু মাছের পেটে, এই মাছটার পেটে যেমন আছে ডিম, কিছু কিছু মাছের পেটে আছে, বাকি মাছগুলো পুরো ডিমটাই ছেড়ে দিয়েছে এই জলের মধ্যে খোসা সমেত। এই যে দেখুন মাছের খোসা, আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন মাছের খোসা, আর খোসার মধ্যে অল্প এখনও একটু আধটু ডিম লেগে আছে। এই যে এখানে ফেলে দিচ্ছি আবার জলের মধ্যেই, মাছগুলো ডিম ছেড়ে দিয়েছে এই বালতির মধ্যেই। এই হলো টোটাল সব কটা চিংড়ি। কালকে নদীতে বাম ধরতে যাওয়ার জন্য বাড়ির পুকুরের চিংড়িগুলো হাত দিয়ে ধরেছিলাম একটু আগেই। তো দেখা যাক কালকে নদীতে যাব কি রেজাল্ট হয়। এই হলো আজকের চারা।